তাই আজকে প্রাণী কানাই আমার শ্রীরামকে ডেকে বলছে, শ্রীরাম রে, আর বিলম্ব করিস না, তাড়াতাড়ি ঘরে চল। কেন জানিস ভাই? আরে রানীকে বলেছ তুমি সকালে আসিব আমি,
ও রানীকে বলেছ তুমি সকালে আসিব আমি।
রানীকে বলেছ তুমি সকালে আসিব আমি,
আর রানীকে বলেছ তুমি সকালে আসিব তুমি।
ব্রজপুরে লইয়া কানাই।
আরে ব্রজপুরে লইয়া কানাই, ব্রজপুরে লইয়া কানাই, মরিয়া হরে ব্রজপুরে লইয়া কানাই।
তাই আজকে কানাই শ্রীরামকে ডেকে বলছে, ভাই শ্রীরাম আর বিলম্ব করিস না, কেননা আমি মাকে কথা দিয়ে এসেছি সকাল সকাল মায়ের কাছে ফিরবো, তাই আর বিলম্ব করিস না ভাই, তাড়াতাড়ি আমরা মায়ের কাছে যেতে হবে। কেন? মাকে কথা দিয়ে এসেছি, প্রভাতকালে তো কথা দিয়ে এসেছে গোবিন্দ যে সকাল সকাল ফিরবো। তাই বলছি কানাই শ্রীরামকে বলছে, আর দেরি করো না ভাই রে, আর বিলম্ব করিস না। ওরে পালি যারে ওরে করে শ্রীরাম, ওরে সনদাসী সিংহা
আর
ওরে সধনে বিষম খাই, ও কানাই নাম করে না।
আরে সবদেবী বিষম খায় ভাই, নাম করে পায়।
ও কানাই মা বুঝি আমার নামে করে ভাই,
বাবুজি মোর নামে করে ভাই,
মা বুঝি আমার নামে করে ভাই।
আরে বাবুজি আমার নামে করে ভাই।
নইলে বিষম খাই ভাই কেন, মা বুঝি আমার নামে করে ভাই।
আরে নইলে বিষ খাবো কেন, বাবুজি আমার নাম করে ভাই।
নইলে বিষম খাবো কেন, দেখ মা বুঝি আমার নাম করে।
নইলে বিষম খাবো কেন, বাবুজি আমার নাম করে, নইলে বিষম খাবো কেন, বাবুজি আমার নামে করেছে।
তাই কানাই রে আর বিলম্ব করিস না। এবার কানাই শ্রীদামকে বলছে, শ্রীদাম দেখ দেখ পাল জড়ো কর, আমি কেন বিষম লাগছে আমার, বল না কানাই, বল না শ্রীদাম আমার কি হয়েছে, আজকে আমি এত ঘন ঘন বিষম খাচ্ছি কেন? ও শ্রীদাম, মনে হয় আমার মা ঘরে বসে আমার চিন্তা করছে। কেননা যখন বিষম লাগে তখন আমরা বলি কে যেন নাম করছে। তা আজকে কানাইয়ের যখন বিষম লাগছে তখন কানাই বলছে কিছু নয়, ঘরে বসে আমার মা আমার নাম করছে, তাই আমার এত বিষম লাগছে। চল ভাই আর বিলম্ব করিস না, আমরা মায়ের কাছে ফিরে যাই। তাই এবার কানাই কি করলো, এবার কানাই আমার ঘরে ফিরে যাবে বলে আরে চাঁদ মুখে দিয়া বেনু নাম লইয়া সব ধেনু,
আর তার মুখে দিয়া বেনু নাম লইয়া সব ধেনু।
চাঁদ মুখে দিয়া বেনু নাম লইয়া সব ধেনু,
আরে চাঁদ মুখে দিয়া বেনু নামে লইয়া সবে ধেনু।
ডাকিতে লাগিল উচ্চ স্বরে।
আরে ডাকিতে লাগিল উচ্চ স্বরে, ডাকিতে লাগিল উচ্চ স্বরে, ডাকিতে লাগিল উচ্চ স্বরে।
শুনিয়া কানুর বেনু ঊর্ধ্ব মুখে ধাই ধেনু,
আর শুনিয়া কানুর বেনু উচ্চ মুখে ধায় ধেনু।
শুনিয়া কানুর বেনু ঊর্ধ্ব মুখে ধাই ধেনু,
আর শুনিয়া কানুর বেনু উচ্চ মুখে ধায় ধেনু।
কুঞ্চ ফেলি পিঠের উপরে আহারে,
আরে কুঞ্জ ফেলি পিঠের উপরে আহারে উচ্চ ফেলি পিঠের উপরে, আহারে উচ্চ ফেলি পিঠের উপরে।
যে বনে যে ধনু ছিল ফিরে একত্র করলো,
আর জীবনে যে ধনু ছিল ফিরাইয়া একত্র করিল,
যে বনে যে ধনু ছিল ফিরিয়ে একত্র করলো,
জীবনে যে ধনু ছিল ফিরাইয়া একত্র করিল,
চালাইল গোকুলের মুখে আহারে।
আরে চালাইল গোকুলের মুখে, আহারে চালাইল গোকুলের মুখে, আহারে চালাইল গোকুলের মুখে।
আজ কানাই যখন তার মুরলীতে বংশীধ্বনি করল, এবার কানাইয়ের মুরলীর বংশীধ্বনি আস্বাদন করে ধনুবৎস তারা কি করলো, তারা সকলেই এক জায়গায় একত্রিত হলো। ও মা, শুধু কানাই তার মুরলীতে বংশীধ্বনি করে ধনুবৎসকে একত্রিত করলো, আর কানাইয়ের বংশীধ্বনি আস্বাদন করে ধনুবৎস আর থাকতে না পেরে তাদের পুচ্ছগুলোকে, পুচ্ছ অর্থাৎ লেজ, তাদের লেজগুলোকে পিঠের উপরে ফেলে দিয়ে তারা ব্রজের পথে যাত্রা করছে। কিন্তু দেখুন, যেদিন আমাদেরও বংশীর ধ্বনিতে নাম হবে, যেদিন গোবিন্দ তার বংশীর ধ্বনিতে আমাদের নাম ধরে বাজাবে, আর যেদিন বাজাবে সেদিন আমি আপনি যার নাম ধরেই বাজাক না কেন, ওই বংশীর ধ্বনি আস্বাদন করে আমরা কেউ ঘরে থাকতে পারবো না। যে যেভাবে থাক না কেন, যে যে অবস্থায় আমরা থাকি না কেন, যদি একবার গোবিন্দ আমাদের নাম ধরে একবার বংশী বাদন করে, আমরা যতই ভালোবাসার বন্ধন থাক, যতই মায়ার ভালোবাসার ঘর থাক, যতই আমার আপন প্রিয়জন সন্তান হোক না কেন, ঘরের রমণী হোক না কেন, সকলকে ছেড়ে দিয়ে, সকলকে ছেড়ে দিয়ে ওই গাভীরের মতো আমাদের কেউ ছুটে চলে যেতে হবে। আমরা কেউ থাকবো না। যেদিন গোবিন্দ তার বংশীধ্বনিতে আমাদের নাম ধরে ডাকবে। তাই আজকে যখন গাভী বৎসকে যখন গোবিন্দ তার বংশীধ্বনিতে যখন ডাকলো, কোনো গাভী বৎস আর থাকতে পারলো না। তাই তারা কি করলো, আজকে সবাই কানাইয়ের বংশীধ্বনি আস্বাদন করে তারা সকলেই ছুটে যাচ্ছে। কে কে যাচ্ছে? ওরে শ্বেত কান্তি অনুপম আগে ভাই বলরাম,
শ্বেতকান্তি অনুপম আগে ভাই বলরাম,
শ্বেত অনুপম আগে ধাই বলরাম,
আর শ্বেতকান্তি অনুপম আগে ভাই বলরাম।
আর শিশু চলে ডানে বামে আহারে।
আর শিশু চলে ডানে বামে আরে, আর শিশু চলে ডাইনে বামে আহারে, আর শিশু চলে ডাইনে বামে।
এবার শ্বেতকান্তি অনুপম আগে ধাই বলরাম আর শিশু চলে ডানে বামে। সকল গাভী বাচ্চাকে একত্রিত করে কানাই কি করলো, এবার ঘরে ফিরে যাচ্ছে, মায়ের কাছে, মায়ের কাছে ফিরে যাচ্ছে।